বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো গাড়ির মাপ কিভাবে রাখবেন। আমি একটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, আমি লাল কস্টিপ মেরে দিয়েছি। তো বাম সাইডে যে এই কস্টিপটা আছে যে এখানে, এটার বাম সাইড দিয়ে যা যাবে বাঁচবেন না, আপনার গাড়িতে লাগবে না। আর এই যে এটা রয়েছে, এটা হচ্ছে ডান সাইডের মাপটা। তো প্রথম অবস্থায় যারা গাড়ি চালাবেন তারা এইভাবে কস্টিপ লাগিয়ে নিলে আপনার সহজে আপনি মাপটা আইডিয়া করতে পারবেন। পরবর্তীতে দেখা গেছে আপনি চালাতে চালাতে চোখের একটা মাপ চলে আসবে, যেমন আমাদের এখন চলে আসছে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন সিএনজিটা দেখেছেন, যখন ওই যে লাল ইটার বাইরে থাকবে তখন ধরে নেবেন যে আপনার গাড়িতে লাগবে না। আমি রাস্তায় আপনার চালিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন। আচ্ছা, গিয়ারটা শিফট করে নিয়ে আমি এই হচ্ছে ড্রাইভ। প্রথমে ডাইন সাইডের রাস্তায় উঠতে গেলে ডাইন সাইডে ইন্ডিকেটর দিবেন, এই যেরকম ইন্ডিকেটর দিয়ে, হ্যাঁ, তাহলে আমি রাস্তায় দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর লুকিং গ্লাসটা সবসময় খেয়াল করে নেবেন, পিছনে লুকিং গ্লাসটা ফাঁকা আছে, হ্যাঁ ঠিক আছে। তো এই কস্টিপটা লাগিয়ে নেওয়ার উদ্দেশ্য হলো আপনার প্রথম অবস্থাতে যখন আপনার গাড়ি শিখে প্রথম রাস্তায় চালাবেন, ধরেন মাঠে শেখার পরে রাস্তায় বেরোবেন, তখন আপনি এই ফর্মুলাটা ফলো করবেন, ফলো করলে পারবেন। আর এই যে স্টিয়ারিংয়ে যে আঠাটা দিয়েছে এটা মানে স্টিয়ারিংয়ের সমান, এটা যখন সোজা থাকে তখন ভাববেন যে আপনার গাড়ি সোজা আছে, যখন একটু ডাইনে বাঁয়ে থাকবে তখন ভাববেন যে চাকা ডাইনে বাঁয়ে আছে। তো প্রথম অবস্থায় আপনারা এই যে এরকম দেখবেন, আমি দেখাচ্ছি, দেখেন ওই যে লাল কস্টিপটার বাইরে দিয়ে যা আসবে তা আপনার গাড়ির সাইড দিয়ে চলে যাবে, আপনার গাড়িতে লাগবে। এই যে প্রাইভেট কারটা আসছে দেখছেন, এই যে লালটার বাইরে দিয়ে চলে গেল। তো এটা হচ্ছে হাইওয়ে রোড। আমি আপনাদেরকে ছোট রোডের মধ্যে পরে আরেকদিন দেখাবো, আজকে হাইওয়ে রোডে দেখাচ্ছি যে কিভাবে আপনারা এই দেখেন, এই যে মোটরসাইকেলটা, এই যে এখন আমার গাড়ির সামনে চলে, যখন লালের ভিতরে পড়বে দুই সাইড দিয়ে, দোনো সাইড দিয়ে যখন লাল কস্টিপের ভিতরে পড়বে তখন আপনারা ধরে নেবেন যে এটা ভিতরে। দেখছেন গাড়িটা পাশটা কিন্তু আমার এই যে লাল সব কিছু দেখবেন আমার ওই যে ডান সাইডে লাল কস্টিপের বাইরে দিয়ে চলে যাচ্ছে। আর এদিকে বাম দিক দিয়ে যে লাল কস্টিপটা দিচ্ছে, সূর্যের আলোর কারণে একটু সমস্যা হচ্ছে, তো ওই কস্টিপটার বাইরে দিয়ে সব চলে যাবে, ঠিক আছে। এই জিনিসটা আপনারা ফলো করবেন। যখনই দেখবেন বাম সাইড দিয়ে আপনার মাপ করতে পারছেন না, আপনার সিটটা একটু সামনে নেবেন। প্রথম অবস্থায় সিটটা একটু সামনে নিয়ে ড্রাইভ করবেন, তাহলে আপনার সামনে অনেকটুকু জায়গা দেখবেন। আর পারলে আপনারা ই করে নেবেন, এই যে সামনে বাম্পারের বাম পাশে একটা স্ট্যান্ড লাগিয়ে নেবেন। বাম্পারের বাম পাশে যখন একটা স্ট্যান্ড লাগিয়ে নেবেন তখন আপনার ওই স্ট্যান্ডটা দেখলে আর লুকিং গ্লাসটা দেখলে আমাদের বাম সাইডের মাপ হয়ে যাবে। তো লুকিংয়ের মাপটা সাধারণত যখন আপনি স্লো যাবেন বা কোনো ছোট রাস্তা বা গাড়ির মধ্য দিয়ে যাবেন তখন লুকিংটা, আর সামনের মাপটা কিন্তু আপনার সবসময় চোখের উপরে মাপ কন্ট্রোল করতে হবে। তো যদি আপনারা প্রথম অবস্থা রাস্তা তখন তার চোখে কন্ট্রোল হবে না, তখন আপনারা এরকম কস্টিপ লাগিয়ে নেবেন। এই যে আমি যেই মাপে লাগিয়েছি আপনারা এই মাপে লাগিয়ে নিলে ইনশাল্লাহ আপনার গাড়ি চালাতে পারবেন মেন রোডে, অনেক কোনো সমস্যা হবে না। দেখছেন, এই দেখুন ট্রাকটা আসছে, ট্রাকটা যখন লাল কাগজ ওই সাইড দিয়ে চলে গেল, দেখছেন। এরকমভাবে আপনারা ট্রাই করবেন।
আর মাপ জিনিসটা সবই অভিজ্ঞতার বিষয়, যখন আপনারা আস্তে আস্তে অভিজ্ঞতা হবে তখন আপনি নিজে নিজে বুঝতে পারবেন যে আপনার গাড়িটা এই জায়গা দিয়ে যাবে কি না, এটা আপনারা তখন বুঝতে পারবেন। আর আমার সাজেস্ট হলো আপনারা সবসময় দূরে তাকাবেন। এই দেখেন বামে দেখছেন মোটরসাইকেলটা আমার লাল থেকে ওই দিকে, এই যে অটোটা দেখবেন, দেখছেন, দেখেন এই যে লালের বাইরে যখন থাকবে তখন আপনার গাড়িতে লাগবে না, দেখছেন, ঠিক আছে, দেখতে পাবেন এই লাল কস্টিপের সাইডে। আর সব সময় মেইন রোডে গাড়ি চালালে বাম সাইডে থাকার চেষ্টা করবেন, বাম সাইডে আপনি সেফ থাকবেন। প্রথম অবস্থায় একটু আস্তে আস্তে চালাবেন, 20, এই যেমন আমি 40-এ আছি এখন, দেখছেন, তাও কত আস্তে। এই যে হুন্ডার মোটরসাইকেল সব সিএনজি আমার ওভারটেক করে যাচ্ছে, কারণ আমি 40-এ চালাচ্ছি। তা আপনারা প্রথমে 20, 30 এরকম স্পিডে গাড়ি চালাবেন, যাতে করে সহজেই ব্রেক করতে পারেন। এই জন্য প্রথম অবস্থায় গাড়ি একটু স্লো চালাবেন রাস্তায়, এবং দু হাতে স্টিয়ারিংটা ধরবেন যাতে দোনো সাইডে আপনি কাটতে পারেন। আর মাঝখানে এরকম একটা কস্টিপ লাগিয়ে নিলে আপনি যতটুকু বামে ঘুরাবেন আবার ততটুকু সোজা করবেন, আবার যতটুকু ডানে ঘুরাবেন ততটুকু সোজা করবেন। এটা হচ্ছে স্টিয়ারিংয়েরই। আপনি একটা মোড় আসলে যতটুকু বামে ঘুরাবেন আবার অতটুকু সোজা করতে হবে, তাহলে আপনার গাড়ি ঠিক থাকবে। সামনে একটা মোড় আছে, আমি মোড়টাতে আপনার দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে লাল কস্টিপের বাইরে দিয়েই সব চলে যাচ্ছে, দেখেন এই দুই কস্টিপের ভিতরে আপনার গাড়ি, কস্টিপের বাইরে যেটা পড়বো ওইটা আপনার খেয়াল করতে হবে না। এই দেখেন আমি সিএনজিটা ওভারটেক করে আমি দেখাচ্ছি, দেখছেন লাল কস্টিপের বাইরে এই যে ট্রাকটা আসছে, এটা লাল কস্টিপের বাইরে, ঠিক আছে। এই যে মোড়টা, এই যে মোড়টা আমি যতটুকু গাড়ি ঘুরালাম আবার ততটুকু সোজা করলাম। এটা হচ্ছে স্টিয়ারিংয়ের মাপ। আপনি যতটুকু ঘুরাবেন, সামনে আরেকটা বড় মোড় আছে, সূর্যের আলোর কারণে হয়তো আপনার ঠিকমতো দেখতে পাচ্ছেন না, আমি গাড়িটা ঘুরিয়ে নিব, দেখি এখনই মোড়টার পরে গাড়িটা ঘুরিয়ে নিব। এই যে আমি দেখাচ্ছি, এই যে একটা মোড় টার্নিং। তো এইসব টার্ন যখন আসবে তখন আপনার গাড়িটা হালকা স্পিডে যখন থাকবে হালকা ঘুরে, তখন আমি হালকা ঘুরাচ্ছি, দেন গাড়ি ঘুরে যাচ্ছে। হালকা ঘুরিয়ে ধরে রাখবেন আস্তে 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 আস্তে। এই যে যখন সোজা হতে শুরু করছে তখন আপনিও গাড়িটা আস্তে আস্তে সোজা করার থাকবেন। এই যে গাড়িটা সোজা হয়ে গেল, যতটুকু ঘুরাবেন আবার ততটুকু সোজা করবেন। আমি এখান থেকে গাড়িটা ঘুরিয়ে নেব। পিছনে গাড়ি ব্রেক করার সময় সবসময় বামে ইন্ডিকেটর দিবেন। এই যে বামে ইন্ডিকেটর দিলাম আমি, দিয়ে গাড়িটাকে সাইড করলাম। এখন গাড়িটাকে এখান থেকে ঘুরাবো। হ্যাঁ, পিছনে দেখবো ক্লিয়ার আছে কিনা। বামে একটু বেশি নামিয়ে নিলে ঘুরিয়ে, এই যে পিছনে গাড়ি আছে, যে প্রাইভেট কার আসছে, রিক্সাটা যাক, পিছনেও দেখবেন সামনেও দেখবেন, এই দোনো সাইড খেয়াল করতে হবে। আপনার ভিতরে বসে আপনি সব কন্ট্রোল করতে পারবেন। এই দেখুন পিছনেও ক্লিয়ার সামনেও ক্লিয়ার। তো আমি গাড়িটাকে ঘুরিয়ে নিলাম। এখন আর রৌদ্র নেই, আপনারা বুঝতে পারবেন সঠিকভাবে। এখন তো রৌদ্রের সাইডে ছিল। এই যে দেখেন কস্টিপটা, এই যে মাপটা, ঠিক আছে। এখন আপনারা মাপটা ঠিক মতো কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, যখন এই যে আইল্যান্ডের সাথে যাবে আপনার গাড়ি, দেখেন আইল্যান্ডটা কিন্তু আমার লাল দাগের ভিতরে আসছে না, দেখছেন? লাল দাগের ভিতরে আসার না কারণে আইল্যান্ডটা কিন্তু আমার গাড়িতে লাগছে না। আইল্যান্ডটা কিন্তু দেখেন পুরোপুরি লাল দাগের বাইরে আইল্যান্ডটা, ঠিক আছে? পুরোপুরি লাল দাগের বাইরে আছে। তো আপনারা এইভাবে কস্টিপটা লাগিয়ে প্রথম অবস্থায় গাড়ি চালাবেন, তাইলে আপনার মোটামুটি একটা আইডিয়া হবে। এই যে বাসটা আছে দেখছেন, এই যে বাসটা দেখবেন, খেয়াল করবেন, এই যে লালটার বাইরে দিয়ে চলে গেল। আর যখন গাড়ি স্লো চালাবেন, ছোট রাস্তা চালাবেন, তখন অবশ্য আপনি একটু দেখা গেছে লুকিংটা খেয়াল করবেন, বা আপনি একটু <clears throat> উকি মেরে সামনে দেখবেন যে আপনার গাড়ির ইটা কোথায় আছে। সাইডটা তো আপনার দুই সাইডে দুইটা লুকিংই দেখা যায়, যে এই সাইডটা এই লুকিংয়ে, ওই সাইডটা ওই লুকিংয়ে, দুইটা লুকিংয়েই সব কিছু দেখা যায়। তো আপনারা সাইড কন্ট্রোল করে নেবেন। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদেরকে মাপ সম্বন্ধে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। বাকিটা আপনারা যখন চালাবেন, বেশি না, আপনারা এরকমভাবে 15 দিন গাড়ি চালান রাস্তায়, 15 দিন চালালে ইনশাল্লাহ আপনার চোখের মাপ হয়ে যাবে। তখন আপনার এইসব কস্টিপ টস্টিপ কিছুই লাগবে না, আপনি ইচ্ছা অনুযায়ী গাড়ি চালাতে পারেন। কিন্তু আপনার সবসময় আপনার এই মনোযোগটা রাস্তায় থাকতে হবে, মনোযোগটা তো অন্যমনস্ক না হয়ে যান। রাস্তায় মনোযোগ থাকলে আপনি সবসময় রাস্তায় সেফটি হয়ে চলতে পারবেন। যদি অন্য কোনো গাড়ি দুর্ঘটনার শিকার না করে আপনাকে, আপনার দ্বারা দুর্ঘটনার শিকার হবে না যদি আপনি মনোযোগ সবসময় রাস্তার দিকে দূরে তাকিয়ে থাকবেন। যে দূরে যাবো আমি ওই যে নোয়াটার দিকে তাকিয়ে আছি, কারণ এত কাছে আমার দেখা দরকার নেই, আমার সবসময় দূরে ফোকাস করতে হবে, দূরে রাস্তার কথা, কারণ দূরের ফোকাসটা দেখলে আমি ব্রেক করতে পারবো সহজে, ঠিক আছে? তো এই জন্য আপনারা দূরে ফোকাস করবেন, সবসময় দূরে ফোকাস করবেন। তো সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আপনার এই ড্রাইভিং সম্বন্ধে, বিআরটিএ ফি সম্বন্ধে সকল প্রকার ভিডিও দেওয়া হয়, সব প্রয়োজনীয় তথ্য আপনারা পেয়ে যাবেন এবং ড্রাইভিং শিখতে পারবেন। তো সবাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি নতুন ইউটিউবার, আপনাদের অনুপ্রেরণা পেলে আমি আরও এগিয়ে যাব। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।